সোমবার সকালে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনায় এবং উত্তিষ্ঠতা জাগ্রত জাগো নারী স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় কলেজ প্রাঙ্গণে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন এনসিসি ও এনএসএস বিভাগের ছাত্রছাত্রীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এই প্রসঙ্গে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভজ্যোতি মজুমদার জানায়, কলেজের এনসিসি ও এনএসএস বিভাগের ছাত্রছাত্রীদের পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আগামী দিনে অন্যান্য বিভাগগুলোরও স্বাস্থ্য পরীক্ষা করানো হবে।
প্রথম থেকে। আজকে আমরা দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের কলেজ প্রাঙ্গণে একটা ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের ব্যবস্থা করেছি। আমাদের এখানের অত্যন্ত একটি রিনাউন্ড এনজিও উত্তিষ্ঠিত জাগ্রত জাগোনারী স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায়। আর এটার মূলত আকর্ষণ হচ্ছে আমরা শুধুমাত্র কলেজের ছাত্রছাত্রীদের নয়, তাদের সাথে তাদের পরিবারের যারা অভিভাবক বা পরিবারের সদস্য আছে তাদের জন্য ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের ব্যবস্থা করেছি। কারণ আমরা জানি যে কলেজ পড়ুয়া যে সকল ছাত্রছাত্রীরা আছে তারা কলেজে চলে আসে, কিন্তু তাদের পরিবারের যারা সদস্য আছে তাদের নিয়ে চিন্তা কিন্তু তাদের মাথায় সবসময় থাকে। পরিবারে তাদের ঠিকঠাক করে হয়তো রুটিন চেক আপের ব্যবস্থা তারা করতে পারে না পড়াশোনার চাপের জন্যে। তাই আমরা কলেজ প্রাঙ্গণেই সে সমস্ত ছাত্রছাত্রী অভিভাবকদেরও ব্যবস্থা করেছি। আজকে প্রথম দিনে আমরা এনএসএস এবং এনসিসি যারা করে যে সকল ছাত্রছাত্রী তাদের এবং তাদের পরিবারের যারা সদস্য আছে তাদের দিয়ে শুরু করলাম এবং পরবর্তী দিনগুলোতে আমরা অন্যান্য ডিপার্টমেন্টগুলি করব। তারপরে আমরা এলাকা ভিত্তিকভাবে এই পরিষেবা শুরু করব।
মানে কি কি হলো?
আজকে আমরা হেলথ চেক আপ ক্যাম্পের মধ্যে ইসিজি, তার সাথে নর্মাল ডায়েট প্ল্যানের জন্য কিছু জিনিস রয়েছে এবং তারপরে হচ্ছে আপনার প্যাথোলজিক্যাল বিভিন্ন ব্লাড টেস্ট সেগুলো রয়েছে এবং ডক্টর উদয়ন চৌধুরী, ডক্টর সুজন স্যার এবং আরও একজন ডক্টর আছেন, ওনাদের লাস্টে যেটা ডক্টর চেক আপ হয় সেটাও আমরা রেখেছি।
দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ধরনের একটি শুভ উদ্যোগ নেওয়ায় ছাত্রছাত্রীরা তাদের পরিবারের সদস্যদের নিয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করায়। এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ইসিজি ও বিভিন্ন ধরনের রক্ত পরীক্ষা করা হয়। দুটি বিভাগে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। পরবর্তীতে বাকি বিভাগগুলি একইভাবে স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। এছাড়াও এলাকা ভিত্তিকভাবেও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ধরনের একটি শুভ উদ্যোগ নেওয়ায় খুশি ছাত্রছাত্রীদের পরিবার এবং অভিভাবকেরা। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিং এর কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।